বাচয়িত্বা স্বস্ত্যয়নং জাতকর্মাত্মজস্য বৈ কারয়ামাস বিধিবৎ পিতৃদেবার্চনং তথা। বাচয়িত্বা স্বস্ত্যয়নং জাতকর্মাত্মজস্য বৈ, জাতকর্ম করার জন্য তিনি ব্রাহ্মণগণের দ্বারা স্বস্তি বাচন পূর্বক মন্ত্র উচ্চারণ করলেন। মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গল মধুসূদন মঙ্গল পুনরক্ষয় মঙ্গল তনহরি মাধব মাধব বাচি মাধব মাধব বলে সুগন্ধি সাধবান সর্বকার্যেষু মাধব। এইবার ব্রাহ্মণগণ যখন মন্ত্রপাঠ হয়ে গেল, পূজা পাঠ শেষ হলো, তিনি কি করলেন? ব্রাহ্মণগণকে দান দিলেন। কেন ব্রাহ্মণগণকে দান দেওয়া হয়? না, ব্রাহ্মণগণকে দান দিলে ব্রাহ্মণগণ মুখ থেকে বেরিয়ে যাবে, তো কল্যাণ মস্তু, আয়ুষ্মান ভব, আয়ুষ্মতি ভব, পুত্রবান ভব, যশস্বী ভব। তারা সদা সর্বদা ভগবানের সেবা পূজা নিয়ে থাকে। জগতে অন্য সমস্ত মানুষ গৃহেতে অন্যান্য কার্যে ব্যস্ত থাকলেও একমাত্র ব্রাহ্মণ এমন একজন ব্যক্তি যে কি পুরাতন যুগ থেকেও যখন অশিক্ষিত সমাজ ছিল, যখন পড়াশোনার আরম্ভই হয় নাই, তখন থেকে ব্রাহ্মণ পণ্ডিত। কেমন বুদ্ধি তাদের, শাস্ত্রকে ধরে রাখতো, সকলকে শিক্ষা দিত। আজকে আমরা বলছি ব্রাহ্মণ এই করেছে, সেই করেছে, সেই করেছে। বলুন দেখে নে, যখন মোগল সাম্রাজ্য আসলো, সমস্ত গ্রন্থগুলোকে পুড়িয়ে দিল, এই ব্রাহ্মণরা মুখস্থ করে রেখেছিল বলে আজকে আপনারা পুরাণ পড়তে পারছেন, মন্ত্রগুলো পড়তে পারছেন। কারণ আমরা মন্ত্র মুখস্থ করে রেখেছি। সে বই পুড়িয়ে দিলে কী হবে? আবার মন্ত্র আমরা করার পরে কোনটা মুখস্থ করে দেবো? আমি যদি ভুল বলি, আরেকজন ব্রাহ্মণ বলবে না, এরপরে আরেকটা মন্ত্র ছিল, এই বলে বলে আবার নতুন করে সংস্করণ সব বেরিয়েছে। নতুবা তো সব নষ্ট করে দিয়েছিল না মোগলরা, ইংরেজরা সব এসে আমাদের সনাতন ধর্মকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, সমস্ত মন্দির ভেঙে দিয়েছে। পশ্চিমবাংলাতে একটা পুরাতন মন্দির দেখাতে পারবেন আপনি? গেল কোথায়? যদি তামিলনাড়ুতে রামেশ্বরম থাকতে পারে, রঙ্গনাথ মন্দির থাকতে পারে, কন্যাকুমারী থাকতে পারে, পুরীতে জগন্নাথ মন্দির থাকতে পারে, লিঙ্গরাজ মন্দির থাকতে পারে, কোণার্ক মন্দির থাকতে পারে, এ কয়েক হাজার বছর আগের থেকে যে মন্দিরগুলো, দ্বারকাতে যদি সোমনাথ মন্দিরে থাকতে পারে, হ্যাঁ, দ্বারকাধীশের মন্দির থাকতে পারে, পশ্চিমবাংলার মন্দিরগুলো গেলে কোথায়? এমন তো নয় যুগ যুগ ধরে যে এখানে মুসলিমরা বাস করছিল, মোগলরা বাস করছিল, এমন তো নয়। বাঙালিতে বাস করছিল, এটা তো সোনার বাংলা। পুরাতন মন্দির গেলে কোথায়? নেই। জাহাজ দিয়ে মোগলদের সাম্রাজ্য পরম ঘাঁটি এই জায়গাটা ছিল, জাহাজ দিয়ে আসতে এখানে সুবিধা হতো। সমস্ত মন্দিরকে ভেঙে দিয়ে সব মসজিদ বানিয়ে দিয়েছে, একটাও মন্দির আপনি পাবেন না।
আছে নাই? এখান থেকে যত যত উত্তর দিকে গেছে দিল্লি পর্যন্ত সব ভেঙে ভেঙে গেছে। এখান থেকে বিহার হয়ে গেছে, বিহার উত্তরপ্রদেশ হয়ে দিল্লি পর্যন্ত গেছে। এই লাইনে যতগুলো মন্দির ভালোই করে ভেঙেছে। আর ঠিক এই পশ্চিমবাংলা থেকে শুরু করে ওই দিল্লি পর্যন্ত এই মন্দিরগুলো দেখবো সব মসজিদ ভর্তি আছে, মন্দির পাবেন না। বৃন্দাবনে যদি চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদগণ না যেতেন, বৃন্দাবনে যে মন্দির দর্শন করতেন তাও পেতেন না, তাও পুরাতন নাই। ওই মহাপ্রভুর সময়ে যে সমস্ত মন্দিরগুলো পুনরুদ্ধার হয়েছে কেবল সেইগুলো দেখতে পাচ্ছেন। পুরাতন শ্রীকৃষ্ণ জন্মস্থান মন্দির এত বড় একটা মসজিদ, ভগবান রামচন্দ্রের মন্দির এত বড় একটা মসজিদ ছিল, হ্যাঁ, কাশী বিশ্বনাথ মন্দির এত বড় একটা মসজিদ। যেখানে যেখানে আমাদের মূল ধর্মস্থান সেখানে শুধু মসজিদই আছে, আপনি মন্দির পাবেন না। গেল কোথায়? নাই। ব্রাহ্মণগণ আমাদের মন্ত্রকে শাস্ত্রকে সব মুখস্থ করে রেখেছিল। তো সেই ব্রাহ্মণগণকে যখন আমরা দান দিই, তারা তাদের মুখ থেকে বেরিয়ে যায় আয়ুষ্মান ভব, যশস্বী ভব, হ্যাঁ, পুত্রবতী ভব, পুত্রবান ভব, কল্যাণ ভব। ব্রাহ্মণগণের প্রতি ভগবানের কৃপা থাকে। কেন কৃপা থাকে না? অন্যান্য যত মানুষ এ সংসারে ব্যস্ত থাকলেও কেউ ভগবানের কথা চিন্তা করে না, কেউ বেদের মন্ত্র কথা চিন্তা করে না, কেউ পুরাণ শাস্ত্রকে অধ্যয়ন করে না। একমাত্র ব্রাহ্মণ এমন একটা জাত, সে মনে করে সব কাজ করলেও আমাকে তো কিছু মন্ত্র মুখস্থ করতে হবে, ঠাকুর সেবাটাতে করতে হবে, অথবা লোকের কল্যাণ করবো কী করে, তার অন্নপ্রাশন্ন করাবো কী করে, তার মরে গেলে শ্রাদ্ধ করে সংস্কার করাবো কী করে, এই ভাবনাটা ব্রাহ্মণের মাথায় থাকে। ভগবান দেখছেন যে ও আমার মন্ত্র মুখস্থ করার জন্য, বেদ অধ্যয়ন করার জন্য ও কোনো কাজ করছে না, সেগুলো করে রাখছে, তো তাকে তো ভগবান কিছু ছাড় দেবে। সেই জন্য ব্রাহ্মণরা একটু যা আশীর্বাদ দিয়ে দেয় আমাদের, তাই ফল লাভ হয়ে যায়। হ্যাঁ, যে ব্রাহ্মণ সেই প্রকার নিয়ম পালন করছে না তাদের কথা কার্যকারী হয় না, কিন্তু যে ব্রাহ্মণ নিয়ম মতন চলে তার কার্যকারী হবে তার কথা। নন্দ মহারাজ ব্রাহ্মণগণকে ডেকে তাদেরকে দান করলেন।